নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে সবাইকে স্বাগত। এখন কিন্তু শীতকাল চলেই গেছে, গরম গরম পড়বে পড়বে। বাজারে কিন্তু এখন পাওয়া যাচ্ছে সজনে ফুল। সজনে ফুল বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা গ্রামে থাকি বলে আমাদের আর কিনতে হয় না, শহরের লোকরা কিনে খায়। আজকে সকালে উঠে আমি সজনে ফুল কুড়িয়ে নিয়েছি। এই দেখো, এই সজনে ফুল খেতে যেরকম টেস্ট, এর কিন্তু উপকারও কিন্তু খুব। আমি সজনে ফুল দিয়ে তোমাদের চচ্চড়ি করে দেখাবো। সজনে ফুলের বড়া বা ভর্তা সবকিছুতেই ভালো লাগে। আমি বেগুন, আলু, বড়ি দিয়ে আমি চচ্চড়ি করে তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখন সবজিগুলো কেটে নেব। এই দুটো বেগুন গাছে হয়েছিল, তুলে নিয়ে এসেছি, আমি কেটে নেব। ভাত হচ্ছে। এইভাবে সবগুলো সবজি কেটে নেব। সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি, ফুলগুলো আমি ধুয়ে রেখেছি। এখন বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেবো।
সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন ফুলগুলোকে দিয়ে দেবো। ফুলের সঙ্গে সবজিটাকে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, অল্পই দেবো। বড়িগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। আর একটু চাপা দিয়ে দেবো। চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, এখন সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেব। চচ্চড়িটা এখন নামিয়ে নেব। এই চচ্চড়িটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর আমার এই ভিডিও তোমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।